অবশ্যই ডিফেন্ড করব, দলকে ডিফেন্ড না করার কোনো প্রশ্নই ওঠে না। তার কারণ এই একজন ধর্ষককে দিয়ে এই তৃণমূল কংগ্রেসের কোন পদে ছিল, কবে ছিল, কি ছিল, যারা পুষেছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা হবে, নিশ্চিন্তে থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন রেয়াত করবে না। কিন্তু আসলে অঙ্কুরদা, আপনি দীর্ঘদিন আমাকে চেনেন, আর আজকে খুব ইরিটেটেড লাগছে আমাকে সত্যি। আমি এই শোটায় জয়েন করবার পরে এই প্যানেলে এমন একজনকে দেখতে পাচ্ছি যার বিরুদ্ধে এরকম গুরুতর অভিযোগ রয়েছে, এবং আমি কিন্তু এক্ষেত্রে আপনি যদি আমাকে বলেন যে তৃণমূল কংগ্রেসকে পোষার জন্য গোটা তৃণমূলের দায়, তাহলে আজকে এনকেটিভি ডিজিটাল যদি এই প্যানেলে এরকম অভিযুক্ত কাউকে ডেকে থাকে, তাহলে সেই দায় কিন্তু সঞ্চালক বা এনকেটিভিকে নিতে হবে। আমি পরবর্তীতে মুখ খুলব বিষয়টা সম্পর্কে, তাদের বক্তব্য শুনি, তাদের কথা আস্তে আস্তে শুনি, তারা কি বলছেন না বলছেন।
কার কথা না বললে বুঝবো কি করে?
কিন্তু আমি বলছি এই ধর্ষণ সেটা আপনারা সাংবাদিক, আপনারা খুঁজুন, আমি সব বলবো না তো, আমি সময় বলবো, শোটা তো
না না, আমরা
না না, এরকম
চলবে আরো 40
বিষয়ান্তরে
ভাবে একটা
মিনিট।
চলে যাচ্ছি অঙ্কুর দা, বিষয়ান্তরে চলে যাচ্ছে।
আমার এনকেটিভি বাংলার প্যানেল বিশিষ্ট অতিথিদের সম্পর্কে আপনি যেরকম সেরকম ভাবে একটা কমেন্ট করবেন, কার সম্পর্কে সুনির্দিষ্টভাবে বললে বলুন, নইলে এই অভিযোগটা প্রত্যাহার করুন। সুদীপ।
অভিযোগ আমি প্রত্যাহার করার কেউ নই, অভিযোগ সব পাবলিক ডোমেনে রয়েছে।
ওর বলার সাহস নেই, তার কারণ।